কপিকুলে ধন্য বীর হনুমান। কপিকুলের ধন্য ছিল কে? হনুমান। এই যে প্রভু হনুমান, বীর হনুমান, ভগবানের প্রতি, দয়াময় রামচন্দ্রের প্রতি তার কেমন ভক্তি ছিল জানো? সুন্দর একটা রামায়ণের প্রসঙ্গ বলছে, একটু মন দিয়ে শুনবে। প্রভু রামচন্দ্র যখন সীতাকে উদ্ধার করবার জন্য তার সেনা নিয়ে তিনি যখন রাবণের সঙ্গে যুদ্ধ করবে বলে মনস্থির করেছে, তখন মাগো আজকে হনুমান সহ তার সমস্ত বানর সেনাকুল আজকে কি করছে, বড় বড় পাথর নিয়ে সেই পাথরের উপর রাম নাম লিখে সেই পাথরটিকে হাতে নিয়ে তারা সবাই জলের ভেতরে ফেলে সবাই মিলে একসঙ্গে সেতু বন্ধন করছে। তা বিশাল বড় বড় পাথর রাম নাম লিখে যেই জলের ভেতরে ফেলে দিচ্ছে, পাথরটা ভেসে যাচ্ছে। আর এই সেতু বন্ধন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভগবান রামচন্দ্র দর্শন করছে। তা সবাই যখন সেতু বন্ধন বন্ধন করে রাত্রিবেলায় সবাই যখন ঘুমিয়ে পড়েছে, ভগবান মনে মনে চিন্তা করছে, আচ্ছা হনুমান সহ সমস্ত বানরকুল একসঙ্গে তারা ওই ভারী ভারী পাথর জলের ভেতরে ফেলছে আর সেই পাথর ভেসে যাচ্ছে। আচ্ছা আমি একটু যে দেখি তো যে আমি পাথর ফেললে সেই পাথরটা জলে ভাসে না ডুবে যায়। এখন সবার সামনে পাথর ফেললে পাথর যদি ডুবে যায়, মা ভগবান বলে কথা, ভগবানের কি মান সম্মান নাই? কি করেছে, সবার সামনে না ফেলে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, দয়াময় রামচন্দ্র সেই সুযোগে এসে একটা পাথর নিয়ে কি করেছে, জলের ভেতরে ছুঁড়ে মেরেছে। একটা বড় পাথর নিয়ে জলে ছুঁড়ে ফেলেছে, আর যেই পাথরটা ছুঁড়েছে সঙ্গে সঙ্গে পাথরটা জলের অতলে ডুবে গেছে। ভগবান মনে মনে চিন্তা করলো, হয়তো বাবা একটু বড় পাথর ফেলেছি বলে মা ডুবে গেছে। হ্যাঁ, ভগবান কি করলো, একটা ছোট পাথর নিয়ে জলের ভেতর আবার পুনরায় ছুঁড়ে মারলেন। আর যেই ছুঁড়ে মারলেন আবার সেই ছোট নুড়ি পাথরটাও জলের ভেতরে ডুবে গেল। আর প্রভু যে এই কাণ্ড করছে কেউ না দেখলেও ভগবান এদিক ওদিক তাকাচ্ছে, মনে করছে কেউ দেখলো না তো, হ্যাঁ দেখলে আমার পেস্টিজ একেবারে চলে যাবে। হরি বল হরি বল। আমার তাকাতে তাকাতে হঠাৎ দেখছে দূরে দাঁড়িয়ে একজন করতালি করছে। সে আর কেউ নয়, দয়াময় রামচন্দ্রের পরম ভক্ত বীর হনুমান। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতে তালি দিয়ে বলছে, ও প্রভু তুমি সবার চোখ ফাঁকি দিতে পারো, কিন্তু আমার চোখ ফাঁকি দিতে পারবে না। এত রাত্রে কি করছো, জলে পাথর ফেলে কি দেখতে চাইছো তুমি? ভগবান বলছে, আচ্ছা হনুমান, তোমরা যখন পাথরগুলো ফেলছো পাথরগুলো ডুবে যাচ্ছে, আর আমি পাথর ফেলছি সেই পাথরটা জলের ভেতরে কেমন করে ডুবে যাচ্ছে? তোমরা ফেলছো সেটা তো ভেসে থাকছে, কিন্তু আমি ফেলছি সেটা ডুবছে কেমন করে?
তখন বীর হনুমান প্রভুর চরণ দুখানি জড়িয়ে ধরে নয়ন জলে বলছে, দয়াময়, পাথরটা তো আর এমনি এমনি ভেসে থাকে না গো প্রভু। পাথরটা ফেলবার পূর্বে পাথরের গায়ে আমরা যে রাম নাম লিখে ফেলি, এ তো আর যার তার নাম নয় প্রভু। রাম নাম লিখে যখন আমরা রাম রাম বলে পাথরটাকে জলে ফেলে দিই, তোমার রাম নামের গুণে পাথরটা এমনি এমনি জলে ভেসে যায়। কিন্তু প্রভু, এ জগতে তোমার নামের গুণে পাথর ভাসে, কিন্তু প্রভু গো, এই জগতে একবার যাকে তুমি নিজের হাতে জলে ফেলে দাও, জগতে কারোর সাধ্য নাই জল থেকে তাকে টেনে তুলতে পারে। নিতাই গৌর হরি বল হরি বল। মাগো, ভগবান যদি কাউকে ফেলে দেয়, ভগবান যদি কাউকে ডুবিয়ে দেয় না মা, যতই ক্ষমতা থাকুক না কেন সেই অতল সমুদ্র থেকে সে আর ভাসতে পারে না। আমাদের চার পাঁচতলা বাড়ি রয়েছে, প্রচুর অর্থ টাকা পয়সা আছে, অহংকারের চূড়ায় বসে আছি, কিন্তু ভগবান চাইলে তোমাকে এক মুহূর্তে রাজা থেকে পথের ভিখারি করে দিতে একটা মুহূর্ত সময় লাগবে না, সবই তার ইশারায় চলছে। আবার ভগবান চাইলে পথের ভিখারি থেকে তাকে রাজা করতেও ভগবানের এক মুহূর্ত সময় লাগে না। তাই ভগবান এ জগতে নিজের হাতে যাকে ডোবায়, কারোর সাধ্য নাই তাকে ভাসাতে পারে। আর এ জগতে ভগবান যাকে তুলে ধরে, জগতের কোনো শক্তি নাই তাকে ডোবাতে পারে। নিতাই গৌর হরি বল হরি বল। তার প্রমাণ রামায়ণে আমার প্রভু নিজেই দিয়ে গেলেন।